পরে আসি দেখা যায় ব্রিজ মাটির ভিতর মাদ্রাসার অফিসে পানি ঢুকি, ওই ব্রিজ ইটে একটা ইটে উঠছে আর আমি হাসিয়ে উঠে উঠে মাদ্রাসার দোকান মসজিদের তিন তলা দৌড় লাগছে। কি অবস্থা! তাহলে যারা বন্যার পানির খবর পাওয়ার পর বিশ্বাস করছে, চাই কাঁচা ঘর হোক, চাই ফাঁকা ঘর হোক, তারা আমরা যারা বিশ্বাস না করে বসে আছিলাম, আমাদের তো অনেক ভালো ছিল না? তাদের কাপড় চোপড় সবগুলো নষ্ট হয় নাই, তাদের ব্যাগ বালিশ নষ্ট হয় নাই, তাদের আলমারির জিনিস নষ্ট হয় নাই। আমরা যারা বিশ্বাস করে বসে যে আরে এতটুকু অন্যায়, এ কথা বলতে যারা বসে রয়েছি তারা একবারে ছারখার হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। ঠিক তদ্রূপ দুনিয়ার একটা কথা যারা বিশ্বাস করছে তারা, যারা বিশ্বাস করে তাদের তুলনায় অনেক উপকৃত হয়েছিল, যদিও তাদের কাঁচা ঘর হয়ে থাকে। এইরকম ভাবে কোরআনের কথা সত্য, হাদিসের কথা সত্য, আল্লাহর কথা সত্য, আল্লাহর রসুলের কথা সত্য। যারা বিশ্বাস করবে না তাদের দুনিয়া বরবাদ, আখিরাতও বরবাদ হবে।